হাতে মাত্র আর কয়েকটা দিন সময় রয়েছে, তারপরেই পশ্চিমবঙ্গে চালু হয়ে যাবে voter verification. আর আপনারা জানেন, যদি পশ্চিমবঙ্গে voter verification চালু হয়ে যায়, সেক্ষেত্রে প্রচুর মানুষ এমন রয়েছেন যাদের নাম এই ভোটার তালিকা থেকে বাদ হয়ে যেতে পারে। সেক্ষেত্রে ভোটার কার্ড থাকলেও আপনি কিন্তু আর ভোট দিতে পারবেন না এবং আপনার ক্ষেত্রে আইনত ব্যবস্থাও কিন্তু নেওয়া হতে পারে। এখন অনেকের মনেই প্রশ্ন রয়েছে যে যদি আমাদের কাছে এই মুহূর্তে আধার কার্ড, প্যান কার্ড কিংবা রেশন কার্ডের মতো নথি থেকে থাকে, তাহলে সেগুলো দিয়ে কি আমরা নাগরিকত্বের প্রমাণ করতে পারবো না? তো সেটাই আজকের এই প্রতিবেদন আপনাদেরকে জানাবো। তাছাড়া কোন কোন ডকুমেন্ট আপনারা কাছে রাখলে আপনাদের সুবিধা হবে সেটাও জানাবো। দেখুন, পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান বা নেপাল, মায়ানমারের মতো যে সমস্ত দেশগুলো রয়েছে, এখান থেকে প্রচুর মানুষ অবৈধভাবে ভারতবর্ষে এসে বসবাস করছেন। চোরা কারবারিদের হাত ধরে জালি সার্টিফিকেট ব্যবহার করে তারা ভারতবর্ষের নথি তৈরি করে ফেলেছেন। এখন এই সমস্ত ডকুমেন্টগুলোকেই ঝাড়াই বাছাই করা হচ্ছে এবং ভেরিফিকেশন করা হচ্ছে। যদি প্রমাণ হয়ে যায় যে আপনি জাল সার্টিফিকেট দিয়ে ডকুমেন্ট তৈরি করেছিলেন বা আপনার কাছে কোনো রকম কোনো ডকুমেন্ট না থাকে, সেক্ষেত্রে আপনার ভোটার তালিকা থেকে বাদ হয়ে যেতে পারে নামটা এবং আপনি কিন্তু আর ভোট দিতে পারবেন না, সঙ্গে আইনের আওতায় আপনাকে আনা হতে পারে। তো অন স্ক্রিনে একটা প্রতিবেদন আপনাদেরকে দেখাচ্ছি, যদিও এটা অনেক আগে প্রকাশিত হয়েছিল, তবে এটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে এই সমস্ত ডকুমেন্টগুলো আপনার কাজে আসবে কিনা। তো দেখুন, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে যে Aadhaar card, PAN card, ration card নাগরিকত্বের বৈধ প্রমাণপত্র নয়, জানালো দিল্লি পুলিশ। বাধ্যতামূলক এই দুটো নথি। তো এর আগেই কিন্তু এটা প্রকাশিত হয়েছিল, এই নিয়ে আমরা ভিডিও কিন্তু বানিয়েছিলাম, তবে আপনাদেরকে বোঝানোর জন্য আবারও দেখাচ্ছি কোথা থেকে প্রকাশিত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বিশ্বস্ত প্রতিষ্ঠান। এবারে দেখুন এই বিষয়ে আর কি কি আপডেট উঠে এসেছে। এখানে বলা হয়েছে দেখুন যে সীমান্তে অনুপ্রবেশ ঠেকানো যাচ্ছে না, চেনা যাচ্ছে না ভিড়ে মিশে যাওয়া বিদেশিদের। এমন পরিস্থিতিতে ভারতের নাগরিকত্ব প্রমাণ করার ক্ষেত্রে নয়া মাপকাঠি বেঁধে দিল সরকার। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনস্থ দিল্লি পুলিশ জানিয়েছে, Aadhaar card, PAN card, ration card থাকলেই বা দেখালেই আর ভারতের নাগরিক গণ্য হবে না কেউ। পরিবর্তে দুটি অন্য নথির মধ্যে যে কোনো একটি থাকা বাধ্যতামূলক করা হলো। তো বুঝতে পারছেন, যদি আপনাদের কাছে এই সমস্ত ডকুমেন্টগুলোও থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনি বর্তমানে ভারতের যে নাগরিক বা আপনি যে ভারতীয় নাগরিক সেটা কিন্তু প্রমাণ করতে পারবেন না। ইতিমধ্যে দিল্লি পুলিশের তরফ থেকে আগেই কিন্তু জানানো হয়েছিল, যেটা কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রক দিল্লি পুলিশকে পাওয়ার দিয়েছিলেন, সেই অনুযায়ী তারা কিন্তু বলেছিল। তাছাড়া এর আগেই সুপ্রিম কোর্ট থেকে অবশ্য আধার কার্ড, রেশন কার্ড, প্যান কার্ডকে বৈধ নথি হিসাবে মান্য করার জন্য একটা আর্জি জানানো হয়েছিল ইসিআইয়ের কাছে, অর্থাৎ নির্বাচন কমিশনের কাছে। কিন্তু এই মুহূর্তে ইসিআইয়ের তরফ থেকে তেমন কোনো সাড়া মেলেনি। যদি কোনো আপডেট এসে যায় সেটাও কিন্তু আপনাদেরকে জানাবো। যাই হোক, তাছাড়াও যদি আপনারা দেখেন ইউআইডিএর তরফ থেকে, অর্থাৎ আধার কর্তৃপক্ষের তরফ থেকে আবার পরিষ্কারভাবে জানানো হয়েছে, আধার কার্ড কিন্তু নাগরিকত্বের পরিচয়পত্র নয় বা প্রমাণপত্র নয়। আপনি শুধুমাত্র পরিচয় হিসাবে বা কোনো জায়গায় স্কিমের ক্ষেত্রে আপনি আবেদন করতে পারেন বা আধার কার্ড দেখাতে পারেন, কিন্তু নাগরিকত্ব হিসাবে আপনারা এই কার্ড দিয়ে প্রমাণ করতে পারবেন না, যেটা আধার কার্ডে স্পষ্টভাবে বলা হয়েছে। এখন অনেকের মনে প্রশ্ন হতে পারে, তাহলে কোন কোন ডকুমেন্ট প্রয়োজন পড়তে পারে? তো এখানে যদি আমরা একটু নিচের দিকে আসি, এখানে কিন্তু পরিষ্কারভাবে বলা হয়েছে, দেখুন দিল্লি পুলিশ জানিয়েছে সন্দেহভাজন বিদেশি যারা বেআইনিভাবে দিল্লিতে বসবাস করছেন, নাগরিকত্বের প্রমাণ হিসাবে তাদের voter ID card এবং পাসপোর্ট দেখাতে হবে। তো বুঝতে পারছেন, এক্ষেত্রে voter ID card এবং পাসপোর্টের কথা কিন্তু বলা হয়েছে। তবে যেহেতু voter verification শুরু হবে, সেক্ষেত্রে আপনি তো আর ভোটার কার্ড দেখাতে পারবেন না, কারণ ভোটার কার্ডটাকেই তো ভেরিফিকেশন করা হচ্ছে। এবার এই ভোটার ভেরিফিকেশনের জন্য কোন কোন ডকুমেন্ট আপনার কাছে থাকলে সুবিধা হবে সেটা আপনাদেরকে একটু জানিয়ে দিই। তো বন্ধুরা, এবার আমরা দেখব ভোটার ভেরিফিকেশনে কোন কোন চারটি গুরুত্বপূর্ণ নথির প্রয়োজন পড়তে পারে। দেখুন, বলা হয়েছে ভারতের নাগরিকত্ব প্রমাণ করতে চান, এই চারটি নথি থাকলেই যথেষ্ট। দেখে নিন সম্পূর্ণ তালিকা। তো এই নিয়ে আমরা এর আগে বিস্তারিত ভিডিও বানিয়েছিলাম, তাই বিস্তারিত আলোচনা করার এখানে প্রয়োজন নেই, শুধুমাত্র ডকুমেন্টগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে নিচের চারটি নথির তালিকা দেওয়া হলো যা আপনার নাগরিকত্ব প্রমাণ করতে সাহায্য করবে। যেমন প্রথমেই রয়েছে জন্ম শংসাপত্র বা বার্থ সার্টিফিকেট যদি থাকে আপনার কিন্তু সুবিধা হবে, আপনি যে ভারতীয় নাগরিক সেটা প্রমাণ করতে পারবেন। তবে কিছু ক্ষেত্রে নিয়ম পরিবর্তন হতে পারে, কিছু সাপোর্টিং ডকুমেন্টের প্রয়োজন পড়তে পারে। 2 নম্বরে বলা হয়েছে পাসপোর্ট। তো পাসপোর্ট কিন্তু নিজেই প্রমাণ করে যে আপনি একজন ভারতীয় নাগরিক, সেখানে কিন্তু উল্লেখ করা থাকে, তাই পাসপোর্টও কিন্তু আপনার অনেক কাজে আসবে। 3 নম্বরে বলা হয়েছে জাতীয়তা শংসাপত্র। দেখুন, বলা হয়েছে একটি জাতীয়তা শংসাপত্র আপনার নাগরিকত্বের প্রমাণ হিসাবে কিন্তু কাজ করে। এটি সাধারণত রাজ্য সরকার বা কখনো কখনো জেলা স্তরের কর্তৃপক্ষ দ্বারা জারি করা হয়। এটি শুধুমাত্র বিশেষ পরিস্থিতিতে জারি করা হয়। কিছু ক্ষেত্রে এই শংসাপত্র স্বরাষ্ট্র মন্ত্রক দ্বারাও জারি করা হয়ে থাকে। তো এই সার্টিফিকেট থাকলেও কাজে লাগবে। এরপরে যে সার্টিফিকেটটার কথা বলা হয়েছে সেটি হলো নাগরিকত্ব সার্টিফিকেট বা রেজিস্ট্রেশন সার্টিফিকেট। আপনাদেরকে জানিয়ে রাখি যে সিটিজেনশিপ কার্ড বা সিটিজেনশিপ সার্টিফিকেট বলা হয় শংসাপত্র, সেটার কথাই বলা হয়েছে। তো এটা থাকলেও আপনারা কিন্তু প্রমাণ করতে পারবেন। 1955 সালের নাগরিকত্ব আইনের 5 এবং 6 নম্বর ধারার অধীনে ভারতীয় নাগরিকত্ব অর্জনকারী বিদেশি নাগরিকদের স্বরাষ্ট্রমন্ত্রক কর্তৃক প্রদত্ত, অর্থাৎ স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে কিন্তু এটা দেওয়া হয়। মূলত আপনাদেরকে জানিয়ে দিই, যে সমস্ত বিদেশি নাগরিকরা ভারতের নাগরিকত্ব নিতে চান, যারা বৈধ পাসপোর্ট ভিসা নিয়ে ভারতে এসেছেন এবং নাগরিকত্ব পেয়েছেন, তাদের জন্য কিন্তু এই সার্টিফিকেটটা দেওয়া হয়। তো আপনাদের কাছে যদি থাকে আপনাদের কিন্তু কোনো সমস্যা আশা করি হবে না, আপনারা এই সার্টিফিকেট জমা করতে পারেন। তো বুঝতেই পারছেন বন্ধুরা, যদি আপনার কাছে জন্ম শংসাপত্র অর্থাৎ বার্থ সার্টিফিকেট থেকে থাকে, পাসপোর্ট থেকে থাকে, জাতীয়তা সার্টিফিকেট থেকে থাকে কিংবা সিটিজেনশিপ কার্ড থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা নাগরিকত্বের প্রমাণ করতে পারবেন এবং আপনাদের অনেকটাই সুবিধা হবে। এছাড়াও আপনাদের কাছে যদি স্কুলের সার্টিফিকেট থেকে থাকে, যেমন মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা কোনো সরকারি প্রতিষ্ঠান থেকে সার্টিফিকেট দেওয়া হয়েছে এমন সার্টিফিকেট, পেনশন কার্ড থেকে থাকে, এই ধরনের গভর্নমেন্টের যে সমস্ত কার্ডগুলো, সেই সমস্ত কার্ডগুলো থেকে থাকে, সেগুলোও কিন্তু কাজে লাগতে পারে। তবে এই নিয়ে নতুন লিস্ট আবার প্রকাশিত হবে, যেহেতু পশ্চিমবঙ্গের এখনও পর্যন্ত ভেরিফিকেশন শুরু হয়নি। পশ্চিমবঙ্গে যখন voter verification শুরু হবে সাথে সাথে কিন্তু ডকুমেন্টের লিস্টগুলো আশা করি ওয়েবসাইটে প্রকাশিত হবে, সেই আপডেটগুলো আপনাদেরকে কিন্তু দেওয়ার চেষ্টা করব। তাই এখনও পর্যন্ত যদি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নেবেন। তো যাই হোক, এই মুহূর্তে আপনার বা আপনার পরিবারের কাছে কোন ধরনের কার্ড রয়েছে বা কোন সার্টিফিকেট শংসাপত্র রয়েছে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।